সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার বসে এই হাট, তো সরি রবিবার বসে এই হাট। তো আজ রবিবার আঠাইশে নভেম্বর দু হাজার একুশ। তো আমরা আপনাদের আজকের বাজারের সব থেকে শুকনো হাড্ডি সার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমরা জানিয়ে রাখি যে আজকে কিন্তু আমদানির সংখ্যা খুব কম, একেবারে সীমিত। বলা যায় যে চার ভাগের এক ভাগ আমদানি হয়েছে, তিন ভাগে হয় নাই। আর আমদানি কম হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে কিন্তু নির্বাচন চলছে, নির্বাচনের জন্য কিন্তু আমদানি সংখ্যাটা অনেক কম এবং ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যাও কম। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন এটার দাম? বাইশ। কত বললো ভাই? কত বললো? ষোলো বলে। কত হলে বিক্রি করবেন? উনিশ হাজার হলে। কয় দাঁত বয়স ভাইয়া? দুই দাঁত। এই যে দেখছেন, লাস্ট উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম। কি নাই বেচা বিক্রি নাই?
নাই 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 নাই।
একটাও হয় নাই? কত চাচ্ছিলেন?
দামটা আটু বাইশ কই দামে নি কয়,
বাইশ। দামে নি কহে। কত পর্যন্ত বললো?
আঠারো হলে বিক্রি করে।
আঠারো হলে বিক্রি করে দিবেন, কিন্তু কেউ বলেই নাই, বলেই নাই। দেখছেন এগুলো কিন্তু ছোট, সাইজটা ছোট এবং পাতলা পাতলা টাইপের, এই জন্য কিন্তু দামও কম। ভাইজান এটা কত চাচ্ছিলেন? এটা বত্রিশ। কত বললো ভাইয়া এটা? ছাব্বিশ। এটা বয়স ছিল কয় দাঁত? দুই দাঁত। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? আঠাশ উনত্রিশ হাজার হলে এই যে দেখছেন এটা বিক্রি হয়ে যাবে আঠাশ উনত্রিশ হাজার। তো আমরা যে এপাশেও বেশ কিছু হাড্ডিসা দেখছি। ভাই কি কিনলেন?
না, বিক্রি করবো।
ও বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো অনেকগুলা গরু ধরে আছেন, কি বেচা বিক্রি কি নাই আজকে?
লোকজন তো নাই বাপজি, আপনারা খামারে নিয়ে যান তাহলে না হয়।
ও আমরা নিয়ে গেলে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, না আমরা চাই যে আপনাদের কেনা বেচা হোক, এর জন্য আমরা কাজ করি।
কিনা বেচা হয় না বাবু, আপনারা খামারে নিয়ে যান তাহলে আমাদের খুব ভালো হয়।
আচ্ছা হবে হবে। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চব্বিশ
চব্বিশ। কত বললো?
বাইশ বলছে, বাইশ।
বাইশ। কত হলে বিক্রি করবেন?
আমরা সাড়ে তেইশ হলে বিক্রি করবো।
সাড়ে তেইশ। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। সাড়ে তেইশ হলে বিক্রি। আর এটা এটা এটা
ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এটা কত পর্যন্ত বললো?
এটা তেইশ বলছে।
তেইশ বলছে। কত হলে রাখবেন এটা?
সাড়ে চব্বিশ হলে বেশি তোমার।
সাড়ে চব্বিশ হলে। এই যেটা সাড়ে চব্বিশ। আর তার পাশেটা ভাই জানেন, এটা এটা
এটা সাতাশ।
সাতাশ চাচ্ছিলেন, কত কি বললো এখন পর্যন্ত?
এখন ধরো কি চব্বিশ বলছে।
চব্বিশ বলছে। বিক্রির টার্গেট লাস্ট
হ্যাঁ, পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হাজার হলে, মানে পঁচিশের নিচে আর আসবে না, লাস্ট পঁচিশ হাজার হলে। বয়স বললেন কয়টা দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট বাজারের সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি হচ্ছে? হুম,
দালাল গুলো বলতেছে,
গ্রাহক বলতেছে। কত দাম বললো চাচা?
এটা বলতে একুশ,
একুশ। কত টার্গেট কত আপনার বিক্রির?
আমি চব্বিশ।
চব্বিশ। একুশ বললো, চব্বিশ। বয়স বয়স জোয়ান। এটা দেখছেন, এটা কিন্তু সাইজটা বেশ, মানে বয়সটা বেশি হয়ে গেছে আর কি। এটা মোটা তাজা হবে কিনা সন্দেহ। তো আমরা একটু চলে যাবো এ পাশে, যেগুলো মোটা তাজা হবে, যেগুলো কিন্তু মোটা তাজা হবে। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাইটা কিনলাম এখানে।
ও কিনলেন, কিনে আবার বিক্রি করছেন। আচ্ছা, কত করে কিনলেন একটু দামে ধারণা দেন তো, কত করে কিনলেন? এটা কত? তেইশ। আচ্ছা, এই যে এটা তেইশ হাজারে কিনছেন। এখন যদি কেউ নিতে চায় তাহলে কত বিক্রি করবেন? চব্বিশে দিবেন? চব্বিশ। আর এটা কত কিনলেন ভাই? এটা পঁচিশ কিনলেন, মানে এটা ছাব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করুন, পঁচিশে কিনা হয়েছে, ছাব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা কার চাচা আপনার? ও গাব আছে। কয় মাসে গাব? চার মাস। কত চাচ্ছিলেন? উনত্রিশ। কত হলে বিক্রি করবেন এটা লাস্ট? কত হলে ছাড়বেন? বত্রিশ হলে। ও উনত্রিশ হাজার বলছে, বত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন আপনারটা? বত্রিশ। কত বললো ভাই? সাতাশ। কত হলে ছাড়বেন? উনত্রিশ হলে। এই যে এটা লাস্ট, উনত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
তো ভাই আজকের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ, সবাই শুধু বলে অবস্থাই খারাপ। মানে বিক্রেতার সংখ্যা কম, ক্রেতার সংখ্যা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা সংখ্যাও নাই,
ক্রেতার সংখ্যাও নাই, বিক্রেতার সংখ্যাও নাই। দামটাও কি কম?
দামও কম।
দামও কম চলছে। তো কত চাচ্ছিলেন এটা?
ভাই দাম তো যাচ্ছে পঁচিশ, বাইশ।
পঁচিশ।
আর সাড়ে বাইশ।
বাইশ আর সাড়ে বাইশ বলছে, পঁচিশ চাওয়া। টার্গেট কেমন সর্বশেষ?
টার্গেট আমাদের চব্বিশ হলে আমরা বিক্রি করে দেবো।
চব্বিশ। দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত। এই যে দেখাই, চব্বিশ হাজার হলে বিক্রি হবে, চার দাঁত বয়সের এই হাড্ডি সার গরুটি। তো আমরা একটু দেখি যে এপাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন চাচা এটা? তিরিশ। কত বললো চাচা?
দাম বলা নাই এখনো।
এখনো মনে নাই?
বাইশ তেইশ।
ও বাইশ তেইশ। আর বিক্রির দাম, বিক্রির দাম উনত্রিশ। জোয়ান, জোয়ান উনত্রিশ হাজার হলে বিক্রি হবে জোয়ান গরু। দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ উনত্রিশ। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? গাব আছে নাকি ভাইয়া? গাব নাই। কত কি বললো এখন পর্যন্ত? সাতাশ, সাড়ে সাতাশ। লাস্ট টার্গেট আট, মানে আঠাইশ পার হইতে হবে। এই যে এটা লাস্ট আঠাইশ হাজার পার হলে কিন্তু এটা বিক্রি হবে। আর এইটা ভাইয়া, এটা এটা এটাও আঠাইশ। বয়স কেমন এগুলো? বয়স ছয় দাঁত এটা, আর ওপাশেটা চার দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা তিরিশ চাচ্ছি,
কত কি বললো?
সাতাইশ বলে। সাতাইশ,
সাতাশ। কত হলে ছাড়বেন?
আঠাইশের মধ্যে ছাড়বো।
আঠাশের মধ্যে হলে, মানে আঠাশের নিচে আর দেওয়া যাবে না।
না না না,
লাস্ট আঠাশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর বাজারের শুকনো হাড্ডি সার গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, তবে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন চাচা দাম?
পঁয়ত্রিশ চাচ্ছি।
কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কত কি বললো চাচা?
বলছে তিরিশ ভাঙে, কেউ তিরিশ পাঁচশো কম, কেউ এক হাজার কম,
কেউ তিরিশ ভাঙে বলছে। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
তিরিশের উপর।
তিরিশের উপরে যেতে হবে, যেটা সর্বশেষ তিরিশ হাজার টাকা হলে পার হইতে হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর শুকনো হাড্ডি সার গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন চাচা? আঠাইশ। কত বলছে? কত? কত? পঁচিশ। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাতাশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি হবে। এই যে দেখছেন সর্বশেষ সাতাশ হাজার টাকা। এটা দাঁত কয়টা চাচা? বয়স আগর। আচ্ছা চাচা, আজকে বাজারে দামটা কেমন যাচ্ছে বলেন তো?
বাজার ভালো যাচ্ছে।
মানে দাম কি বেশি না কম?
ওই রকমই আছে বাচ্চা।
মানে ওরকমই আছে, কমও না বেশিও না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন যে এই জায়গাগুলো কিন্তু একেবারে শুকনো হাড্ডিসা গরুতে ভরপুর হয়ে থাকে। তবে আজকে নির্বাচন চলছে, বর্তমানে ভোট গ্রহণ চলছে, যার ফলে কিন্তু দেখছেন যে আমদানির সংখ্যাটা অনেক বেশি কম। কেউ বলছে দামটা আমদানি কম যার ফলে দামটা বেশি, কেউ আবার বলছে দামটা কম। এই মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতা ব্যক্ত করছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের এখান থেকে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।